আমরা অনেকেই হাতের তালু ঘামা রোগ সম্পর্কে অবগত। এটা খুবই একটা কমন ডিজিজ আমাদের মধ্যে। হয়তো আমরা নিজেরা এক্সপেরিয়েন্স অনেক সময় না করলেও আশেপাশের এমন কাউকে নিশ্চয়ই দেখেছি যাদের কিনা হাতের তালু ঘামা রোগটি আছে বা ছিল। এই রোগটি আসলে কেন হয়, এই রোগটির হলে আমাদের কি কি করণীয় বা কি ধরনের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই রোগটা সম্পর্কে জানা বা ডায়াগনোসিস করা যেতে পারে, অথবা এই রোগের আমরা চিকিৎসা হিসেবে কি দিয়ে থাকি, সেটাই আজকে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি এই রোগটা আসলে কেন হয় বা হাতের তালু কেন ঘামে। প্রথমেই যদি বলে থাকি যে এটা সব থেকে কমন কারণ কি, সেটা হচ্ছে নিউরোলজিক্যাল কারণ। মানে আমাদের হাত ঘামা বা শরীরের বিভিন্ন অংশ ঘামার কিন্তু একটা বড় পার্ট হচ্ছে নার্ভাস সিস্টেম। আমাদের নার্ভাস সিস্টেম যখন কোনো কারণে উল্টাপাল্টা ভাবে কাজ করতে থাকে, মানে যেই নির্দিষ্টভাবে কাজ করা দরকার সুশৃঙ্খলভাবে, সেটা যদি করতে না পারে, তখন কিন্তু আমাদের আহ হাতের তালু ঘামা রোগটি হতে পারে। কারণ আমরা প্রত্যেকেই জানি একটা গ্ল্যান্ড যদি আমরা কল্পনা করি, আসলে ঘামে কেন, কারণ যে ঘর্ম গ্রন্থি বলে যেটা, সেই সেখান থেকেই তো ঘাম হয়। তো সেই গ্ল্যান্ডকে তিনটা জিনিস সাপ্লাই দিয়ে থাকে, তার মধ্যে একটা হচ্ছে নার্ভ। এই নার্ভের যখন ফাংশনটা ঠিক মতো হয় না, তখনই কিন্তু আমাদের হাতের তালুটা ঘেমে থাকে, কারণ স্বাভাবিকভাবে হাতের তালু ঘামার কথা না। এবার আসি সেকেন্ড কারণ, যেটাকে আমরা সেকেন্ডারি বলি। এতক্ষণ যেটা বললাম সেটা সাধারণত প্রাইমারি কারণ হিসেবে গণ্য হয়ে থাকে। সেকেন্ডারি কারণ হলো অন্য কোনো ডিজিজের কারণে যদি কারো হাতের তালু ঘামে, সেটাই কিন্তু সেকেন্ডারি কারণ হিসেবে পরিগণিত হয়। সেকেন্ডারি কারণ কি কি? খুবই সিম্পল দুইটা রোগ যার কারণে এটা হতে পারে। যেমন আমাদের আমরা অনেকেই জানি থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড গ্রন্থি, যেটা কিনা আমাদের গলায় থাকে, সেই গ্রন্থিতে যদি অ্যাবনর্মালি অনেক বেশি হরমোন তৈরি হতে থাকে, সেই কারণেও কিন্তু হাতের তালু ঘামতে পারে। আর হচ্ছে আরেকটা যেটা আমরা খুবই কমনলি দেখি অনেক পেশেন্টের, যারা ডায়াবেটিক পেশেন্ট, তাদের যদি কোনো কারণে সুগারটা ফল করে, সুগারটা কমে গেলে তখন হচ্ছে হাতের তালু ঘামতে পারে। সো আমরা তাহলে যদি আমরা সামারাইজ করি যে কেন হাতের তালু ঘামে, তাহলে প্রথম কারণ যেটা কিনা প্রাইমারি হিসেবে পরিগণিত হয়, যার সাধারণত নার্ভাস সিস্টেমের ইরেগুলারিটির কারণে, যেটা হচ্ছে হয়তো নার্ভাস সিস্টেম ওই গ্ল্যান্ডকে কন্ট্রোল করতে পারছে না, সে কারণে হাতের তালু ঘামতে পারে, এবং এটাই সব থেকে বেশি কমন আর কি। এটার ওয়ান অফ the প্রধান কারণ হচ্ছে কেউ যদি স্ট্রেসফুল কন্ডিশনে থাকে অথবা কারো যদি অ্যাংজাইটি হয়, বিশেষ করে আমরা অনেক সময় দেখি যে পরীক্ষার হলে মানুষের বেশি হাত ঘামে, অথবা কোনো একটা স্ট্রেসফুল কন্ডিশনে আছে অথবা কোনো ধরনের কোনো দুশ্চিন্তা নিয়ে, তখন হাতের তালু ঘামতে পারে। সেকেন্ডারি কারণ যেটা বললাম যে থাইরয়েড গ্রন্থির কারণে হাইপার থাইরয়েডিজম যেটাকে বলা হয়, সেখান থেকে হাত ঘামতে পারে। আর তৃতীয় সেকেন্ডারির দুই নাম্বার রোগটা হচ্ছে কারো যদি হাইপোগ্লাইসিমিয়া হয়, মানে ডায়াবেটিস থেকে হতে পারে। আচ্ছা, তাহলে আমরা কি পরীক্ষার মাধ্যমে জানতে পারবো যে আসলে আমাদের কেন হাত ঘামছে? পরীক্ষা আমাদের মূলত দুইটা পরীক্ষা করতে হবে। কখনো কখনো ইউরিন টেস্ট অনেকে করে থাকে, কিন্তু মূলত ব্লাডের দুইটা পরীক্ষার মাধ্যমে আমরা অন্যান্য ডিজিজ মানে সেকেন্ডারি ডিজিজটা এক্সক্লুড করতে পারি। যেমনটি বললাম হাইপার থাইরয়েডিজম, আমরা যদি রক্তের পরীক্ষা করে থাকি সেক্ষেত্রে আমরা এটা এক্সক্লুড করতে পারবো। এছাড়া ব্লাড সুগার লেভেলটা দেখে এক্সক্লুড করতে পারবো যে আসলে হাত ঘামার কারণ কি সেখান থেকে হচ্ছে কিনা।
এবার বলতে চাচ্ছি ট্রিটমেন্ট সম্পর্কে। হাত ঘামা রোগের ট্রিটমেন্টগুলো কি কি? ট্রিটমেন্ট খুবই সিম্পল। যদি এটা প্রাইমারি কজ হয় হাত ঘামার, যেটা আগে আমি এক্সপ্লেইন করেছি যে কোনো নিউরোলজিক্যাল কারণে বা ইডিওপ্যাথিক, মানে কোনো কারণ ছাড়াই যদি কারো হাত ঘামে, সেক্ষেত্রে ট্রিটমেন্ট খুবই সিম্পল। আমরা কিছু নার্ভ ব্লকিং ওষুধ দিতে পারি, কিছু এইটার আবার নানা ফর্মে পাওয়া যায়, কখনো কখনো ওরাল মেডিকেশন পাওয়া যায়, কখনো কখনো ক্রিম পাওয়া যায়। আবার সেকেন্ডলি আমরা কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট মেডিকেশন দিতে পারি। থার্ডলি কিন্তু ইনজেক্টেবল কিছু হয়, যেমন বোটক্স সম্পর্কে অনেকের অনেক ধারণা আছে, এখন খুবই প্রচলিত। সেটা দিয়ে সিভিয়ার কেসে এটা একটা ট্রিটমেন্ট মডালিটিস হতে পারে। তিন নাম্বার ট্রিটমেন্টটা হচ্ছে সার্জারি, যেটা কিন্তু একদম অ্যাডভান্সড স্টেজে কেউ কেউ সার্জারি করে থাকে। সো আমি অলমোস্ট এই ভিডিওতে হাত ঘামা বা হাতের তালু ঘামা সম্পর্কে আমি সাম্যক একটা ধারণা সবাইকে দিতে পেরেছি বলে আমি মনে করি।